छो छो छो, भद्दर घर की लड़की भागे ड्राइवर के साथ। छो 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 छो, মজুমদারের স্ত্রী চলে কাজল লতা কি সাথ। ছো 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 ছো, আরে ভাই, ছো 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 ছো।
এই তোমরা জানো, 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 জানো না? হ্যাঁ, আমাদের কাজললতা, কাজললতা।
टुकुर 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 देखते हो क्या, चेहरा तेरा, आहें तेरी, चेहरा तेरा, बाहें तेरी, टुकुर टुकुर।
হ্যাঁ, এটা কে বলছে? এটা কাজললতা বলছে। কারে? মজুমদারের স্ত্রী রে। তোমরা বোঝো নাই? আরে বোঝো নাই, স্ত্রী কোনো ভিডিও দিতাছে না। একখান ভিডিও কোনো রকমে এই যে থোবড়াখান দেখাইয়া, ঘর ফর না দেখাইয়া করলো, তারপর থেকে ভিডিও নাই, প্রচুর ব্যস্ত। হ্যাঁ, তোমরা কি ভাবতাছো উনি কি এখন সেই সরতাছে আরে চক্রবর্তী ম্যাডামের পিছনে? No, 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 উনি এখন যাচ্ছে রোমান্স কে লিয়ে, রোমান্স কে লিয়ে, রোমান্স কে লিয়ে কাজল ঘষতে। কিন্তু তোমরা কি জানো যে এই কাজল যদি তুমি চোখে ঘষো তাহলে কালো হবে না, সাদা সাদা সাদা। হ্যাঁ, এটা ঘষলে সাদা, ঘষলে সাদা। আর কাজললতায় আবার ল্যাটা আছে, সেই ল্যাটা আবার কপাত করে খেয়ে নেয় আমাদের মজুমদারের স্ত্রী। হ্যাঁ, কপাত করে। যদি বলো কি করে দেখলে, যেমন করে ও দেখলো আমাদের টিনা সুন্দরী ল্যাটা খাওয়াই কাতাকেতি করে, ঠিক তেমনিভাবে আমি দেখেছি ও কাজল ঘষে, সেখান থেকে সাদা কাজল বেরোয়। আর তারপরে আমি এটাও দেখেছি ও কপাত করে কাজললতার ল্যাটা কপাত করে খেয়ে নিয়ে এলো। এইটাই তোমাদেরকে বলতে এসেছিলাম। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, একটা কথা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে একটা মানে স্বঘোষিত যুদ্ধ ঘোষণা করা হচ্ছিল। হ্যাঁ, আমাদের মিত্তির মশাই এগেনস্ট আমাদের টিনু সুন্দরীর একটা যুদ্ধ ঘোষণা করছিল, আর তাই জন্যই তিনি হঠাৎ থামনেলে হঠাৎ কি দেখলে? হ্যাঁ, হাইকোর্টের ছবি। যারা যারা হাইকোর্ট চেনো না, তারা তারা ওই ছবি দেখে বুঝে নাও হাইকোর্টের ছবি কেমন হয়। তো যাই হোক, আমাদের মিত্তিমশাই নিজেই স্বীকার করেছেন তিনি কোনো দিন হাইকোর্ট দেখেননি, এই ফার্স্ট। হ্যাঁ, উনি কোর্টই বেশি খুব একটা দেখেননি, কিন্তু ওই যখন ওই টিনু সুন্দরীকে নিয়ে এপাং ওপাং ঝপাং হচ্ছিল, তখন উনি কোর্ট চিনলেন, থানা চিনলেন, তো এগুলো চিনলেন। তো এখন আবার হাইকোর্ট চলে গেছে। তো যাই হোক, উনি কি বলছেন যে অনেকে আছে যারা ঘরে বসেই নিজেরা কোনো জায়গায় না গিয়ে সমস্ত কিছু করছে, তো তাদেরকে বলছি এইবার ঘোলা করে ছাড়বো, জল একেবারে ঘোলা করে ছাড়বো। এই ভাই মিত্তির মশাই, ঘোলা জল করলে কি হবে ভাই, ল্যাটাটা তো ধরতে হইব। হ্যাঁ, ঘোলা জলে গিয়া আসল কাজটা তো করতে হইব, জল ঘোলা কইলে হয়? আমাদের কচি কাঁচা বাচ্চারা আছে না অনেকে, যারা বর্ষাকালে যে ডোবা নালাগুলো ভর্তি হয় সেখানে ঝপাং ঝপ ঝপাং ঝপ ঝপাং ঝপ করে হোড়ে হোড়ে, কিন্তু আলটিমেটলি সেখান থেকে কিচ্ছু করতে পারে না। লাস্টে কি হয় জানো? লাস্টে কি হয় জানো? শোন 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 মিত্তির মশাই, শোনো শোনো, তখন কি হয়, লাস্টে গায়ে চারটি পাক মেখে চলে আসে। পাক, ঘোলা জলে পাক থাকে না, তো ঘোলা জলে গিয়ে লাস্টে পাক মেখে চলে আসে, ঠিক আছে? তো মিত্তির মশাই, আপনার যেন গায়ে আবার পাক না লাগে, ঠিক আছে? আপনি যেন প্যাকাল মাছের মতো ফুরুত করে চলে আসতে পারেন। হ্যাঁ, মানে পাকে নামবেন, ঘোলা জলে ডুব দেবেন, কিন্তু পাক যেন না গায়ে লাগে। হ্যাঁ, চেষ্টা করবেন কিন্তু এটা, কারণ আপনি যে প্রসেসে যাচ্ছেন তাতে কিন্তু গায়ে পাক লাগার চান্স বেশি আছে। তো বন্ধুরা, তোমরা অনেকেই ভাবছো যে হঠাৎ করে কি হলো যে আমাদের মিত্তিমশাই এত ধরনের কথা বললো। তোমাদেরকে একটা কথা বলি, যে মেঘ গর্জায় সেই মেঘ কখনো বর্ষায় নয়, তার ডাকেই শেষ। এই তো এখন দেখছো আমাদের গরমকালে মাঝে মধ্যে হচ্ছে কি বাজ পড়তাছে, কি বাজ পড়তাছে, কিন্তু দেখো ছিরিক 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 করে আকাশ হিসু করতেছে, কোনো মানে আছে? কিন্তু যখন বৃষ্টি হচ্ছে, র্যান্ডমলি বৃষ্টি হচ্ছে, কিন্তু তার ডাক নেই, হাঁক নেই। তো জল ঝড় যখন হয় তখন একেবারে ঝড় শোঁ বেঁকে হয়, আর জলও তেমনি ঝপড় ঝপড় করে পড়ে। কিন্তু যখন শুধু শুধু ডাকে, ঘড়ঘড় ঘড়ঘড় করে মেঘ ডাকে, আলটিমেটলি কাজ হয় না। এটা কিন্তু মাথায় রাখবে। কাজ করতে গেলে তোমাকে কি করতে হবে? কাজ করতে গেলে তোমাকে প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যেতে হবে। সেখানে এত ঢাকগুড় করে কোনো লাভ নেই, এত ছবি, এত ফটো চিপকে
কাইলে মেরে ফটো ফেভিকল সে, কাইলে মেরে ফটো ফেভিকল সে।
কোনো লাভ নাই, কোনো লাভ নাই। তুমি হাইকোর্টের ফটো দাও, তুমি বিচারপতির সাথে ফটো দাও, তুমি লয়ারদের সঙ্গে ফটো দাও, তুমি হিউম্যান রাইটস কর্মীর সাথে ফটো দাও, আলটিমেটলি কি আছে? আলটিমেটলি কোনো লাভ নাই। আলটিমেটলি তোমারে কাজের কাজটা করতে হইব, সেইটা যদি না করো কোনো লাভ নেই। যাই হোক, আমি একটা কথা তোমাদেরকে বলি, আমাদের টিনা কিন্তু ঘরে বসে নেই, যা যা প্রসেসিং আছে সমস্ত করছে। তোমরা এবার বলতে পারো সে কেন ভিডিওতে বলছে না। তোমরা খুব ভালো করে জানো আইনি প্রসেস ভিডিওর মধ্যে উল্লেখ করা উচিত নয়। আর সব থেকে বড় কথা, আজকের আমাদের এই ম্যাডাম চক্রবর্তী ম্যাডাম এত রেগে গেলেন কেন?
তিনি তো চাইছিলেন যে টিনা এসে ওনার কাছে বলুক আমি এই প্রসেসিং করেছি, এই করেছি, সেই করেছি, যাতে উনি জানতে পারে যে উনি কি করছে। এই উদ্দেশ্যটাই ওনার ছিল। কিন্তু আমাদের টিনু সুন্দরী স্পিকটি নট. কিন্তু তোমরা এটা ভেবো না যে টিনু সুন্দরী স্পিকটি নট কী করে হলো, কী করে হলো। ওর মাথার উপরেও অনেকে রয়েছে যারা ওকে বলেছে তুমি যা কাজ করার করো, ইউটিউব তোমার কোনো ব্যক্তিগত জিনিস খোলার জায়গা নয়, ইউটিউব হচ্ছে তোমার প্রফেশনের জায়গা, সেখানে তুমি কাজ করতে এসেছো, তোমার ব্লগিং দেখাতে এসেছো। বাদ বাকি তুমি কি আইনি প্রসেস করছো সেগুলো যতদিন না রেজাল্ট বেরোচ্ছে তার আগে তুমি কিছু ডিসক্লোজ করবে না, কারণ ডিসক্লোজ করলে অপর পক্ষ চৌখান্না হয়ে যাবে আর তারপরে তোমার স্টেপের এগেনস্টে অন্য স্টেপ নিতে থাকবে। তাই যখন কোনো লিগাল প্রসেসিং বা স্টেপের ব্যাপার সেগুলো ডিসক্লোজ না করাই ভালো। আর সেই জন্যই আমাদের টিনু সুন্দরী কিচ্ছু ডিসক্লোজ করছে না। তবে এটাও ঠিক, টিনু যদি এইবার কোথাও যায় সেটা কিন্তু তোমরা ব্লগিংয়ের মাধ্যমে দেখতে পাবে যে সে কোথায় গেছিল, কার সাথে গেছিল সেটা জানবে না, কি করেছে সেটা জানবে না, কিন্তু যে গেছিল সেটা জানবে। এর আগেও তোমরা ভিডিও দেখেছো, ও যখন কোর্টে গেছে, থানায় গেছে, যাই গেছে, ওর মা বাবার সাথে যেখানে গেছে, হিউম্যান রাইটস কর্মীর কাছে দেখা করতে গেছে, সমস্ত তোমাদেরকে বলেছে। কিন্তু তার ভিতরে কি কথা হয়েছে, কে কে সেখানে আছে, কেমন তারা দেখতে, কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করেনি, তাই তো? তাহলে এইবারও তোমরা ব্লগিংয়ে দেখবে, ও শেয়ার করবে ও কোথায় গেছে, কি করছে, সেগুলো তোমাদেরকে ছোট্ট ছোট্ট করে হিন্টস দিলেও দিতে পারে, বাট ও কিন্তু কিছুই বলবে না কি হচ্ছে। তবে এর মধ্যে অনেক কিছু ওরা করছে, অনেক কিছু জল ঘোলা করার চেষ্টা করছে, চারিদিকে নানা রকম কিছু পত্র বিনিময় করছে যাতে কিনা মানে ওদের দিকে রেজাল্টটা আসে, কিন্তু লাভ কিছু নেই। তার আগেই অলরেডি অনেক কাজ সারা হয়ে গেছে যেগুলো ওরা টেরও পায়নি, ঠিক আছে? এইবার এম্বারাসড হয়ে যাবে। আর এই যে সমন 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 আসেনি, সমন আসেনি, হাইকোর্টে কিছু হয়নি, কোর্টে কিছু হয়নি, কোনো জায়গায় লিগাল কিছু করেইনি, কোনো কিছু আসছেই না, এই যে বলা হচ্ছে না, এইবার ঘরে বসে বসে সমস্ত কিছু পেয়ে যাবে, চাপ কিছু নেই, সমস্ত পেয়ে যাবে। তখন দেখবে যে কি এসছে, কি না এসছে, কেন এসছে, কতটা এসছে, কিসের জন্য এসছে, কোথা থেকে এসছে, সবই মিত্তির মশাইয়ের সামনে চলে আসবে। কোনো তোমাদের চাপ নেওয়ার কিছু নেই, ঠিক আছে? আরও একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে তোমরা যারা টিনার পাশে তার মাতৃত্বের জন্যে, তার মাতৃত্ব যাতে মানে কি বলবো, তার মাতৃত্বের যে আর্তনাদ, যে চিৎকার, মার যে ছেলের জন্য সন্তানের যে আকুল প্রার্থনা, যে তার কাছে পাঠিয়ে দেয়া হোক, হ্যাঁ, তার সন্তান তার সঙ্গে যেন মিলিত হতে পারে, হ্যাঁ, যে এই যে চেষ্টা, এটাই যারা পাশে আছো তাদের সবাই সাকসেসের মুখ দেখতে পাবে। আরও একটা কথা বলি, তোমরা কিন্তু অনেকেই ভাবছো যে টিনা এতদিন কিছু করেনি, হঠাৎ কি হলো? তোমরা এটা কি জানো যে টিনাকে বলা হচ্ছিল তার সমস্ত শর্ত ছেড়ে দিতে? এই যে তার বাচ্চার প্রতি যার যে শর্ত, মানে বাচ্চার প্রতি তার যে রাইট, সেটা তাকে ছেড়ে দিতে বলছিল। আর সেই জায়গা থেকেই কিন্তু টিনা বাদ সেধেছে। টিনার কিন্তু ওর বাবার কাছে যে ছিল বাচ্চাটা, সেটা নিয়ে কোনো প্রবলেম ছিল না। টিনার প্রবলেমটা এটাই ছিল যে ভাই তোমার কাছে থাক বাচ্চা, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার সত্য, আমি যে মা, আমার যে অধিকার, সেই সত্য আমি তোমাকে দিয়ে দেবো না। আর তুমি যদি মনে করো যে আমার থেকে পুরো আমার ছেলেকে বঞ্চিত করবে, সেটা কোনো দিন হতে পারে না। তোমার কাছে আছে, আমি মাঝে মধ্যে দেখা করতে পারছি, এরমও যদি তুমি পরিস্থিতি ক্রিয়েট করতে, তাহলেও তোমাকে কিছু বলার নেই। কিন্তু তুমি কি করেছো? তুমি আমার কাছ থেকে আমার ছেলের সত্য নিয়ে নিতে চেয়েছো এবং তুমি চেয়েছো আমাকে লিখিত সেটা জমা দিতে যে ভাই আমার হচ্ছে ছেলের প্রতি আমার কোনো রাইটস নেই, আমি সমস্ত রাইটস তোমার হাতে তুলে দিলাম। আর ঠিক সেইখানেই সমস্যা হয়েছে একটা মায়ের। তখন তার মাটা এটাই মানে বিচার করেছে যে না, আমি তো আমার ছেলের সত্য কাউকে দেবো না, ছেলে যদি কোনো শেল্টারে ভালো থাকে it's okay, কোনো ব্যাপার নেই, কিন্তু আমি আমার সত্য কাউকে দিয়ে দেবো না। আর সেই জায়গা থেকেই সে যা যা করার করেছে। এবং স্বাভাবিক ব্যাপার, সত্য তো মায়ের, মায়ের তো সত্য আছে, 50% অধিকার মায়ের, 50% অধিকার বাবার। তাহলে সেই সত্য যদি কেউ পয়সার বিনিময়ে বা অন্যরকম কিছু ভাবে যে তার থেকে নিয়ে নিতে চায়, তাহলে সে কেন রাজি হবে? আর সেই জায়গা থেকেই সে কিন্তু তার অস্তিত্বের লড়াই করেছে, তার মায়ের মাতৃত্বের যে একটা অস্তিত্ব, তার লড়াই করেছে। এবং খুব শিগগিরই তোমরা সেই লড়াইয়ের সাকসেসটা দেখতে পাবে, এটা তোমাদেরকে বলতে পারি, সাকসেসটা তোমরা দেখতে পাবে। ওই আমাদের মিত্তির মশাই যতই ঘোলা জল, হেনা জল, তেনা জল, উনিও দেখে ছাড়বে, করে ছাড়বে, হ্যান করে ছাড়বে, অনেক কিছু বলছে, আলটিমেটলি ওনার মুখ আমিষি হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এবং আজকের এই মিত্তিমশাইয়ের এই যে পরিণতি, তার পিছনে আমাদের এই মজুমদারের স্ত্রী প্রচুরভাবে হাত রয়েছে। তোমাদের একটা কথা হয়তো মনে নেই, সেটা হচ্ছে সৌমালি কিন্তু বারবার ওকে বলেছিল যে যাকে তুই ঘরে ঢুকিয়েছিস সে যে মানে কি বলবো, তার হাত তুই ছাড়িস না, কারণ সে হাত ছাড়লে যে সে কীভাবে ফনাটা দেবে তুই সেদিন বুঝতে পারবি। তো সবথেকে বড় কথা কি বলতো, মিত্তির মশাইকে কিন্তু বারবার তার কাছের লোক অ্যালার্ট করেছে। কিন্তু ওই যে বললাম, এর হচ্ছে ঘর জ্বালানি পাড়া জুড়ানি, আমাদের মিত্তির মশাই হচ্ছে ঘর জ্বালানি পাড়া জুড়ানি। এর বউ খারাপ, এর দিদি খারাপ, এদের সব ব্যবহার খারাপ, তারা ওকে সব ইউজ করেছে, তাদের সঙ্গে সমস্ত খারাপ জিনিস হয়েছে, মানে ওর সাথে ওরা খারাপ করেছে। কিন্তু এর পাতানো দিদি আর পাতানো মানে সব যারা ক্রিয়েটার, যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা কন্টেন্টের লোভে লোকের বাড়ি বাড়ি ছোটে, তাদেরকে এ বিশ্বাস করেছে। আর সেই বিশ্বাসের জন্যই আজকের এত বড় একটা গাড্ডায় ও পড়েছে। আজকের একটা কথা তো তোমাদের কাছে ক্লিয়ার যে মিত্তির মশাই কিন্তু অঝোরে পয়সা খরচা করছে, অঝোরে। এই যে কোর্ট কেস, লয়ার, উকিল, হাইকোর্ট, এই কোর্ট সেই কোর্ট, এই কোর্ট থেকে এই কোর্টে নিয়ে যাওয়া, ওই কোর্ট থেকে এই কোর্টে নিয়ে যাওয়া, এমনি এমনি হয় না।
এমনি এমনি পা গজায় না যে একটা ফাইল এক জায়গা থেকে গিয়ে আরেক জায়গায় উপচে পড়ছে, একদমই না। তার জন্য বেশ ভালো পয়সা খরচা করতে হয় এবং তার জন্য উকিলও ট্রান্সফার করতে হয়। তাহলে একটা কাজ নিয়ে একটা লয়ার এতদিন ঘোরাঘুরি করলো, হ্যাঁ, তারপরে সেই জায়গায় পেন্ডিং করে আবার একটা লয়ার ঠিক করে হাইকোর্টে সেই জিনিসটা নিয়ে যাওয়া, হাইকোর্টের লোকের কাছে নিয়ে যাওয়া, এত সস্তা? শুধু টাকার পর টাকার বন্যা, টাকার পর টাকার বন্যা। তারপরে হচ্ছে ও যেখান থেকে থাকে সেখান থেকে হাইকোর্ট আসতে গেলে গাড়ি করে কত টাকা খরচা সেটাও বুঝতে পারছো, তেল খরচ, খাবার খরচ, হ্যাঁ, সমস্ত কিছু খরচ, মানে বুঝতে পারছো টাকার শুধু সাধ্য। তো ভাই ঠিক আছে, যদি ওকে ভিউয়ার্সরা ভিউ দিয়ে টাকা দেয় আর ও সেই টাকাকে এইভাবে নয় বয় ছয় করে, কারোর কিচ্ছু বলার নেই, কারণ ভিউয়ার্সরাই তো ওকে বলেছে কেস লড়তে, কেস করতে, হ্যাঁ, ওকে ছাড়বে না, ওকে দেখিয়ে দেবে। তো যাই হোক, খুব তাড়াতাড়ি আমরা পরিণতি দেখতে পাবো, খুব তাড়াতাড়ি আমরা সমস্ত রেজাল্ট দেখতে পাবো, মা সন্তানের মিলন দেখতে পাবো। এবং সেই জায়গায় এই যে এরা কিভাবে নিজেদের টাকাকে ডিস্ট্রয় করেছে, কিভাবে হ্যারাস হয়েছে নিজেরা, সেটাও বুঝতে পারবো, ঠিক আছে। আর এর শুধু ফাঁকা আওয়াজ মিত্তির মশাই, সেটাও তোমরা জানতে পারবে যে কত ফাঁকা আওয়াজ দেয়। হ্যাঁ, অবশ্যই ও চারিদিকে কেস, চিঠি, থানা, পুলিশ অনেক কিছু করছে, কিন্তু দেখো আমি যদি অনেক কিছু করি, দিনের শেষে আমি কি এক্সপেক্ট করব? রেজাল্ট, তাই তো? তো রেজাল্ট যদি না হয়, আমি যাই কাজ করি সেটার তো কোনো ভ্যালু থাকে না। তো আজকের মিত্তির মশাই প্রচুর কাজ করছে, কিন্তু সেগুলোর কোনো ভ্যালু থাকবে না, কারণ রেজাল্ট তো সে পাবে না, রেজাল্ট তো টিনু সুন্দরীর পরে, তাহলে ওনার কী লাভ আছে? লাভ তো কিচ্ছু নেই। তোমাদের আমি বোঝাতে পারছি কি না জানি না, তোমরা একটা জিনিস ভালো করে বুঝে নাও, সেটা হচ্ছে টিনু সুন্দরী কিন্তু খুবই চাপা স্বভাবের, এবং টিনু সুন্দরী কিন্তু আজকে না বহু দিন ধরে অনেক প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। তোমরা যে সবসময় ওর ভিডিও দেখতে পাও না, সব সময় ওকে দেখতে পাও না, তার কারণগুলোই এই। অবশ্যই ওর নেটওয়ার্কেরও সমস্যা আছে, ওখানে ভিডিওর মানে সবসময় নেটের কানেকশন পাওয়া যায় না, সে ফোনের বলো আর ওয়াইফাইয়ের বলো, সেগুলো পাওয়া যায় না, অনেকটা গ্রামের ভিতরে তো সবসময় পাওয়া যায় না, সেই জন্য ওর সার্ভার ডাউন থাকলে ও ভিডিও আপলোড করতে পারে না, ভিডিও করে রাখলেও ভিডিও ছাড়তে পারে না, এটা তো একটা সমস্যা। তাছাড়া নিত্যদিন তাকে নানা রকম প্রসেসিংয়ে তার মায়ের সাথে বেরিয়ে বেরিয়ে এখানে ওখানে যেতে হচ্ছে, তার জন্য সমস্ত কিছু তোমরা দেখতে পাচ্ছ না। তারপরেও ও হাসি মুখে এসে ব্লগিং দিচ্ছে। হ্যাঁ, আমরা হয়তো ওকে বলছি তুমি খুবই ছোট ব্লগ দিচ্ছ, তুমি ঠিক মতো ব্লগ দিচ্ছ না, ঠিক মতো এডিট করছো না, ঠিক মতো, একদম ঠিক কথা। টিনুর আজকালকার যে ব্লগগুলো দেখছো সেই ব্লগগুলোর মধ্যে প্রচণ্ড ছোট, হ্যাঁ, অল্প সময় ধরে আছে।
তারপরে হচ্ছে তোমরা এটাও দেখেছো যে মানে ব্লগগুলোর এডিটিং ভালো নয়, যা হোক তা হোক জুড়ে কাট পেস্ট করে দিচ্ছে। তো সেই জন্য আমাদের সবারই একটু অফেন্ডেড হচ্ছি, কেন ব্লগ অন্তত 20-25 মিনিটের হলে ভালো লাগে, সেই জায়গায় ও 12-13 মিনিটের ব্লগ দিয়ে দিচ্ছে, মানে জাস্ট ক্যাজুয়ালি কাজটা করে যাচ্ছে। আচ্ছা, এর পিছনে কি কারণ আছে? তোমরা একটা জিনিস ভালো করে বোঝো, একটা 23 বছর 24 বছরের মেয়ে, তার উপর দিয়ে যে মানসিক ঝাড়গুলো যাচ্ছে এবং তাতে যার মনের শক্তি সঞ্চয় করছে, তারপরে এসে রীতিমতো ব্লগ দেওয়াটা যথেষ্ট টাফ। তার জন্য তোমরা এটা দেখছো, ঠিক আছে? না তো সে সময় সেই লেভেলের পাচ্ছে, না তো সেই মানসিক ফ্লেক্সিবিলিটি তার আছে যে সে একটা সুন্দর ব্লগ দেবে, সেগুলো কিছুই নেই। আজকে তোমরা ওর কাছ থেকে সুন্দর ব্লগ এক্সপেক্ট করতেই পারো, কিন্তু ও নিশ্চয়ই দেবে। ও যে ব্লগ কম দিচ্ছে তার জন্য যে ওর ক্ষতি হচ্ছে, ও যে কম টাকা পাচ্ছে, এটা নিশ্চয়ই ওরও বোধগম্য হচ্ছে। তারপরেও ও দিতে পারছে না, প্রেজেন্টিং করতে পারছে না, তার কারণ মানসিক চাপ, মানসিক প্রচুর চাপে আছে, প্রচুর দৌড়াদৌড়ি করতে হচ্ছে, সমস্ত জিনিসটা মেনটেন করতে হচ্ছে। তো এইগুলোর জন্য এই পরিস্থিতি হচ্ছে। যখন ও আবার ওর ছেলেকে কাছে পেয়ে যাবে, ওর ফ্লেক্সিবিলিটি অন্যরকম হয়ে যাবে, তখন দেখবে তোমরা যে ও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সামনে প্রেজেন্ট করছে। তবে হ্যাঁ, এডিটিংটা ওকে শিখতে হবে, টেক্সট চ্যানেল দেখে, মানে যেগুলো টেকনিক্যাল চ্যানেল, সেই টেকনিক্যাল চ্যানেল দেখে ওকে শিখতে হবে। এডিটিং শেখার পরও যে ভিডিওগুলো দেবে, আশা করব সেগুলো তোমাদের ভালো লাগবে। ওকে আরও প্রেজেন্টেবল হতে হবে, আরও খাটতে হবে। তবে এখন মানসিক পরিস্থিতি নিয়ে আর একটা ব্যাপারও আছে, সেটা হচ্ছে প্রচুর গরম পড়েছে। এই গরমে সত্যি কথা মানুষ এমনি এক্সস্টেড হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে বাইরে কাজকর্ম করে এসে আবার ভিডিও করে ভিডিও আপলোড করা সত্যি একটু টেরিফিক জব। ওইটুকুনি বাচ্চা মেয়ের পক্ষে সেটুকুনি মেনটেন করা খুবই চাপের হচ্ছে। জানি যে তার সবাইকেই কেরিয়ার ওরিয়েন্টেড হতে হয়, কেরিয়ারে ফোকাসড হতে হয়, তো সেটা ও হতে পারছে না। তো আমরা আশা করি ও কেরিয়ারে মানে ফোকাস করবে, কেরিয়ার ওরিয়েন্টেড হবে, দেখা যাক কী হয়। তবে তোমাদেরকে একটা কথা বলতে পারি যে জয়ের ধ্বনি কিন্তু বেজে উঠেছে। তোমরা অনেকেই সঞ্জয়ের লাইভ দেখেছো, তাতেও আশা করি অনেকটা বুঝতে পেরেছো যে আমরা জয়ের পথে এগোচ্ছি। আমরা যারা মা তাদেরকে ও বলল আনন্দ করতে, শুনেছ নিশ্চয়ই, আনন্দ করতে আমরাই শেষ হাসি হাসবো, এটা কিন্তু ও বলেছে। তার মানে বুঝতেই পারছো যে আমরা মোটামুটি একটা জায়গায় আসতে চলেছি যারা মায়েরা, যে আমাদের জিতটা হবে এইটা। জিত মানে কি? জিত মানে এই নয় যে অন্য কিছু রিভেঞ্জ, না, জিত মানে এটা যে মায়ের মাতৃত্ব সে বিচার পাবে, মায়ের মাতৃত্ব সুবিচার পাবে, মা তার সন্তানকে কাছে পাবে, মা তার সন্তানের সঙ্গে মিলতে পারবে, যেটার জন্য আমাদের তীব্র আকাঙ্ক্ষা, ঠিক আছে? এখানে অন্য কারোর সঙ্গে আমাদের যুদ্ধ নেই। আর আমরা এটাও চাই না যে মিত্তির মশাই তার বাচ্চার থেকে ডিট্যাচ হয়ে যান, মিত্তির মশাইও তার বাচ্চার কাছেই থাকবে, কিন্তু মিত্তির মশাই বাচ্চাকে দেখতে পাবে, নিতে পারবে, সবই করতে পারবে, কিন্তু আমাদের টিনার অধিকারটা সর্বাগ্রে। মা তার সন্তানের জন্যে মানে কতটা প্রয়োজনীয় একটা সন্তানের জীবনে একটা মা এবং মায়ের জীবনে সন্তান, সেটাই আমাদের সেই রেজাল্ট আমরা দেখতে চাই। তো সেই রেজাল্টটা খুব শিগগিরই আসবে। আমরা সবাই সেদিনকে খুব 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 আনন্দ করব। মাতৃত্বের জয়ের জন্য আনন্দ, এটা কোনো টিনার জন্য জয় নয়, এটা মাতৃত্বের আনন্দে। হ্যাঁ, মা আর সন্তানের যে মেলবন্ধন, তাতে যে মাতৃত্ব জিতেছে, মাতৃত্ব জিতেছে, এই ব্যাপারটার আনন্দ, ঠিক আছে? তো এটাই বলার ছিল, আর বেশি কিছু বকবো না। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে লাইক করে দিও। Love you all.